হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল। চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। এরই বিরোধিতায় শনিবার করুণাময়ী এসএসসি ভবন অভিযানে পথে নামে বামেদের ছাত্র, যুব ও শিক্ষক সংগঠন। মিছিল করে এসএসসি ভবনের সামনে এগোতেই মিছিল ঘিরে ধুন্ধুমার কাণ্ড সেক্টর ফাইভে। আগে থেকে সেখানে উপস্থিত ছিল বিশাল সংখ্যক বিধাননগর পুলিশ। নিমেষেই ধস্তাধস্তি পুলিশ এবং আন্দোলনকারীদের। তাদের অভিযোগ, এসএসসি ভবনে যাওয়ার আগেই পুলিশ তাঁদের আটকে দেয়। পুলিশের বাধা এড়িয়ে এগিয়ে যেতে চাইলে ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশের সঙ্গে। পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলে আন্দোলনকারীরা জানায়, অভিযান আটকাতে গিয়ে তাদের গায়ে হাত তোলা হয়, টেনে হিঁচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে। বাইরের এই দাবদাহে এই পরিস্থিতিতে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান বেশ কয়েকজন আন্দোলনকারী। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের একটাই দাবি, যোগ্যদের চাকরি সম্মানের সঙ্গে ফিরিয়ে দিতে হবে। দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে এবং যারা চাকরি দিয়েছে তাদের দ্রুত শাস্তি দিতে হবে।
সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেপুলেরা ঘুষ দিতে পেরেছে। তাদের শাস্তি হোক, তাদের চাকরি যাক, কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে, কিন্তু যারা যোগ্য, যারা চাকরি পেল তাদের কি হবে? আমাদের পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত।
আদালত, সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে তাদের দায় নিতে হবে বলেও সরব মীনাক্ষী।
এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে। তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেকআপ ব্রেক করা যাবে না, তাদের কন্টিনিউশন রাখা যাবে। আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল, যারা এক্সট্রা পদ তৈরি করলো, এই গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে। সেটাই এসএসসির কমিশন সহ গোটা রাজ্যের মানুষের কাছে জানানোর জন্যই আজকে বামপন্থী ছাত্র যুব এবং এবিটিএর পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
নিয়োগ দুর্নীতি নিয়ে সরব চাকরি প্রার্থীদের নতুন নিয়োগের দাবিতে আন্দোলনে এভাবেই শনিবার তুলকালাম করুণাময়ী এসএসসি ভবন চত্বর। মিছিল সরিয়ে দিয়ে আন্দোলনকারীদের মধ্যে দুজনকে ডেপুটেশন দেওয়ার জন্য নিয়ে যায় পুলিশ। আন্দোলন স্থল থেকে পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে গর্জে ওঠেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
দুর্নীতিগ্রস্তদেরকে ধরতে পারেন না, এখানে অযথা একটা ঝামেলা সৃষ্টি করলেন। একটা শান্ত মিছিলকে মাঝখানে ব্যারিকেড দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না, কোনো কাজ ছিল না, আপনারা প্ররোচনায় পা দিলেন। যে সমস্ত কমরেডরা আহত হয়েছেন তাদেরকে বাঁদিকে নিয়ে আসুন, আর যে সমস্ত কমরেডদেরকে আপনারা তুলে নিয়ে গেলেন বিনা কারণে, বিনা কারণে তাদেরকে ছেড়ে দিন। আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি। আর এই যে সমস্ত মহিলাদেরকে, পুলিশদেরকে আপনারা এখানে নিয়ে আসছেন, এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন। যদি এরা অভদ্রতা ভদ্রতা না শেখে এদেরকে নিয়ে আসবেন না, এদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা, আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে।
যুব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে কিন্তু মিছিল করে এসএসসি ভবন যাওয়া ছিল, সেই সময় কিন্তু পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদেরকে এবং পুলিশি বাধা অতিক্রম করে যখন তারা এসএসসি ভবনের দিকে এগাতে যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে কয়েকজনকে আটক করেছে বিধাননগর কমিশনারেটের police. Shubhadip Manna, Calcutta news.